পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার জীবনে হতাশা নাই, যার জীবনে বিষণ্ণতা নাই, যে কখনো কষ্ট পায় নাই, যার জীবনে কখনো দুঃখ আসে নাই, সে কখনো অভাবে পড়ে নাই। এমন কোনো মানুষ এই পৃথিবীতে নাই। বিশ্বাস করেন। আপনার জীবনে হতাশা থাকবে, দুঃখ থাকবে, বিতৃষ্ণা থাকবে, বিষণ্ণতা থাকবে, সবকিছু থাকবে। এগুলো আপনার জীবনে পার্ট অফ লাইফ। এটা আপনার জীবনে থাকবেই। আপনি চাইলেও এত কষ্ট, এত দুঃখ ইগনোর করতে পারেন না। কালকে আমাকে একজন মেসেজ করে বলতেছে, আপু আপনি এত কষ্ট পান বা এত কষ্ট আপনার জন্য আল্লাহ তাআলা কেন নির্ধারণ করছে আমি জানি না। কিন্তু আপনি এত সহজ সরল হয়ে আপনি আসলে এত কষ্ট কেন পান? প্রথমত দেখেন, আমার জীবনে যতটা বেশি কষ্ট, এই কষ্টটার কারণ আমিই ছিলাম। আমার সরলতা মানুষকে আমাকে কষ্ট দিতে সাহায্য করছে। আমার সরলতাই তারা আমাকে ব্যবহার করতে পারছে। আমার সরলতার কারণেই তারা আমাকে ধ্বংস করার চেষ্টা করছে। শুধুমাত্র আমি সরল এজন্য। পৃথিবীতে এত বেশি সরলতা দেখাবেন না কোনো মানুষের প্রতি, যে সরলতার কারণে মানুষ আপনাকে ব্যবহার করতে পারে। এখন আসেন, জীবনে বিষণ্ণতা, হতাশা, দুঃখ, অভাব এগুলো থাকবেই। মানুষ মনে করে কি জানেন? যে আমি মনে হয় পৃথিবী থেকে চলে গেলেই আমার সকল দুঃখগুলা শেষ হয়ে যাবে। আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে নিলেই সবার আমার বিরুদ্ধে অভিযোগ করা বন্ধ হয়ে যাবে। আমি পৃথিবী থেকে বিদায় নিলে আমার সকল কষ্ট, সকল অভিযোগ, সকল বদনাম আমি গুটায় ফেলতে পারবো। আসলে এটা কখনো সম্ভব না। মানুষের কাছে বদনাম ওই দিনই বন্ধ হবে যখন আপনি পৃথিবী থেকে চলে যাবেন। যে মানুষগুলো আপনার নামে এখন খারাপ কথা বলে, ঠিক সেম মানুষগুলো আপনি মারা যাওয়ার পর আপনার নামে ভালো কথা বলবে। আহারে, ওই মানুষটা অত ভালো ছিল, ও ওইটা খেতে পছন্দ করতো, ও সেটা করতো, ওর মতো ভালো মানুষ এই এলাকায় নাই। এটা শুধুমাত্র আপনি মারা যাওয়ার পর মানুষ এই সুনামটা করবে, বিশ্বাস করেন, ট্রাস্ট মি। তারপর আসেন, এই যে দুঃখ পাই না আমরা, হ্যাঁ আমাদের দুঃখ থাকবেই। সৃষ্টিকর্তা কিছু দুঃখ আমাদের জন্য যদি না দিত, আমরা আসলে সুখ জিনিসটা বুঝতেই পারতাম না। এই যে বললাম, আমার সরলতার কারণেই মানুষ আমাকে এত ইউজ করতে পারছে। আমার সরলতাটা এভাবে তারা ব্যবহার করবে এটা আমি আসলে বুঝতে পারি নাই। আমি সবসময় মানুষের কাছে আয়নার মতো পরিষ্কার থাকতে চাইছি। কোনো মানুষ আমার নামে খারাপ কথা বললে এটা আমার হজম হইতো না। আমি খুব চেষ্টা করতাম ওই মানুষটার কাছে ভালো থাকার। ওই মানুষটা অখুশি হবে এমন কোনো কাজ আমি কখনোই করতাম না। কিন্তু বিশ্বাস করেন, এটা আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল ছিল। জীবনে কখনো ঠিক হোক ভুল হোক কোনো মানুষের কাছে এক্সপ্লেন করতে যাবেন না দেন আমি একজন রাইট পার্সন। এটা কখনো কোনো মানুষের কাছে এক্সপ্লেন করবেন না। তাহলে তারা আপনাকে বোকা মনে করে আরো বেশি আপনাকে ব্যবহার করতে পারবে। মানুষের কাছে কখনো ভালো সাজতে যাবেন না। পৃথিবীতে দোষ গুণেই মানুষ। যে মানুষটার কাছে আপনি নিজেকে একদম স্বচ্ছ পরিষ্কার আয়নার মতো রাখতে চান, তার যে কোনো দোষ নাই, সে যে চরিত্রবান মানুষ, এটা কোনো কথাই না।
এটা আপনি বিশ্বাসই করতে যাবেন না। যে মানুষটার কাছে আপনি সবচেয়ে বেশি ভালো থাকতে চাইবেন, পৃথিবীতে সবচেয়ে বেশি মনে করবেন যে হ্যাঁ, আমার এই মানুষটার কাছে আমার ভালো থাকা উচিত। বিশ্বাস করেন ওই মানুষটার ভিতরে ভেজাল আরো বেশি থাকে। যে আপনাকে সবসময় বলবে তুমি আমার মনের মতন হয়ে চলো, তুমি আমার মনের মতন হয়ে কথা বলো, তুমি আমার সুখের মতো কথা বলো, আমার প্রতি তোমার মায়া ভালোবাসা টান কাজ করে না। এটা কিন্তু ভুল। সে আপনার অবস্থানকে নড়বড় করে দিবে। কখনো কোনো মানুষকে, মানুষ মাত্রই হলো দোষ গুণ অবস্থান থাকবে। কোনো মানুষের কাছে ভালো সাজতেই যাবেন না। মানুষ কত বড় নিকৃষ্ট প্রাণী। তখন আপনি দেখবেন যে আপনার সব কাজ করতেছেন তার মন মতন, কোনো অসুবিধা হচ্ছে না, আপনার সাথে সম্পর্ক খুব কন্টিনিউ হইতেছে। যখন দেখবেন যে আপনি আপনার সুবিধার জন্য একটা কাজ করছেন, তখনই ওই মুহূর্তে তার খোলস বদলাইতে ১ মিনিট তো সময় নেবে না। এক মুহূর্তের ভিতরে আপনার ফুল জীবনটা সেই মানুষটা চেঞ্জ করে দেবে। এখন আসেন, মানুষ না প্রতিদিনই চায় যে আমার জীবনের আজকে এই দিনটা ভালো হোক, আমার ওই দিনটা ভালো হোক, আমার ওই দিনটা ভালো যাবে। পরিকল্পনা মাফিক মানুষের পরিকল্পনা মাফিক কোনো কাজ হয় না, কখনোই হয় না। সৃষ্টিকর্তা যে পরিকল্পনাটা আপনার জন্য করে রাখছে, ওই পরিকল্পনাটাই সর্বশ্রেষ্ঠ এবং ওই পরিকল্পনাটাই শেষ পর্যন্ত থাকবে। আপনি পরিকল্পনা করলেন আপনার জীবনে পাঁচতলা বাড়ি হবে, একটা গাড়ি হবে, আপনার অনেক বেশি জায়গা জমি ধন সম্পদ থাকবে। আপনি এই জন্য কি করতে হবে, আপনি ছুটতে থাকলেন, ছুটতে থাকলেন, ছুটতে থাকলেন, কিন্তু আপনি দেখলেন আপনি কোনো সময় টাকা ইনকাম করতে পারতেছেন না, টাকা আপনার কাছে এসে ধরা দিচ্ছে না। তার মানে কি আপনি পৃথিবী থেকে চলে যাবেন? আপনি চলে গেলে কি আপনার সমস্যার সমাধান? আপনি চলে গেলে কি আপনার সকল টাকা পয়সা ইনকাম করা হয়ে যাবে? না। আপনার এখানে যতটুকু লেখা থাকবে আপনি অতটুকু সম্পদের মালিক হবেন। এটা আপনাকে বুঝতে হবে। পরিকল্পনা অনেক কিছু মানুষ করে, হ্যাঁ, জীবনটাকে গুছাইয়া একটা সুন্দর পরিকল্পনা দিয়ে শুরু করেন। অগোছালো জীবন দিয়ে না অনেক কিছু করা যায় না। অগোছালো জীবন দিয়ে আপনি শুধু ততটুকুই করতে পারবেন যে যতটুকু আপনি অন্যের উপর নির্ভরশীল হয়ে করা সম্ভব। আমরা অনেক সময় কি করি জানেন? অনেক সময় মোবাইলের রিলস দেখে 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 সময়টা পার করি। কিন্তু বিশ্বাস করেন ওই দিনটা, ওই সময়টা আপনার জীবন থেকে সৃষ্টিকর্তা কেটে নিয়ে যাচ্ছে। আপনার হায়াত থেকে ওই জিনিসটা থেকে কেটে যাচ্ছে। ওই সময়টা আপনি ইবাদত করেন, ওই সময়টা আপনি বই পড়েন। হ্যাঁ, জীবনে বিনোদনেরও প্রয়োজন আছে। আপনি রিলস দেখেন, কিন্তু সেটা প্রতিদিন কন্টিনিউ করবেন না। কন্টিনিউ করলে সেটা আপনার বদ অভ্যাসে পরিণত হবে। সেটা আপনাকে জীবনে সাকসেস কোন জিনিস সেটা আপনাকে নিয়ে যাবে না। সাকসেসের দূরে থাক, আপনি নিত্য নয়, আপনার নিত্য যতটুকু প্রয়োজন থাকবে ওই প্রয়োজনের কাছে আপনি যেতে পারবেন না। সুতরাং সময়টাকে কখনো নষ্ট না করে সময়টাকে যতটুকু সম্ভব কাজে লাগান। হ্যাঁ, আপনি আপনার জীবনে অল্প একটু সময় নিজেকে রাখেন বিনোদন দেওয়ার জন্য, সেটা প্রতিদিনের প্রয়োজন নাই। আপনি আপনার ঘরের সব কাজ করেন, এ থেকে জেড পর্যন্ত কাজ করেন। কিন্তু আপনি কি জানেন যে ঘরটা আপনার সাজানো গোছানো সংসার, ওই সংসারটা কেউ একজন একটা তুড়িতে নষ্ট করে দিতে পারে বা নষ্ট করে দেওয়ার ক্ষমতা সে রাখে। সুতরাং পরের উপর যখন নির্ভরশীল হবেন, এত বেশি নির্ভরশীল হওয়ার দরকার নেই। আপনি অন্যের সংসারে কাজ করেন, হ্যাঁ সংসারটা আপনার, ডেফিনেটলি সংসারটা আপনার, কিন্তু নিজের জন্য কিছু একটা করেন, যেন বাহিরের একটা মানুষ, আপন কোনো মানুষ আপনাকে দুমড়ে মুচড়ে ভাঙায় নষ্ট করে ফেলতে না পারে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমি 4 দিন কষ্ট করে, মানে আমার যেহেতু ছোট একটা বাচ্চা আছে, 4 দিন কষ্ট করে আমার বড় ছেলেটার জন্য একটা কেক বানাইছি। একটা না সরি, 2টা কেক বানাইছিলাম। 2টা কেকে প্রায় 8 পাউন্ড 9 পাউন্ড কেক ছিল। তো 9 পাউন্ড কেক বানাইছি আমি কষ্ট করে ওর জন্য। বানানোর পর ও কি করলো, ও এগুলা নিয়ে সুন্দর কোচিনে যায় ফ্রেন্ড সার্কেল দেখাইছে, চার স্যারদেরকে নিয়ে খাওয়াইছে, নিজে খাইছে, খুব আনন্দ এবং হ্যাপি ছিল। ঈদের দিন ওর বাবার সাথে ওরা ঘুরতে বের হইছে। ঘুরতে বের হওয়ার পর, যদিও বা ঈদের আগের দিন আমার খুব মারধর করছে, আমার মাথা টাথা ফাটায় ফেলছে। তো ঈদের দিন ওদেরকে ঘুরতে পাঠাইছে, যেহেতু আমাকে কোথাও নিবে না, তাহলে তোরা যাই ঘুরে আয়। ছেলেরা এটা বলছে। তো ছেলে গেছে, ওর এখন টিনেজ বয়স, বাইরে যেয়ে ঘুরতে ভালো লাগে, পছন্দ করে। তো পাঠাইছি ওরে। ওর বাবা বুঝাইলো কি শুনবেন, বুঝাইলো রাহার কেক মানে আমার মেয়ের কেকটা যতটা মজা ছিল, ওর কেকটা অতটা মজা হয় নাই। কিন্তু বিশ্বাস করেন, আমি কসম করে বলতে পারি, রাহার কেকের জন্য, রাহার শুধু 4 পাউন্ড কেক ছিল আর ওর 9 পাউন্ড কেক বানাইছি। ওই ছেলেকে বুঝাইছে যে তোমার কেকটা মজা হয় নাই, রাহার কেকটা মজা করে বানাইছে। ওই যে ছেলের মাথায় একটু বিষ ঢুকাই দিছে, ছেলে ঈদের এতদিন পর 10-12 দিন 15 দিন পর এখন আমারে বলতেছে যে তুমি তো রাহার কেকটা অনেক মজা করে বানাইছো, আমার কেকটা একটু মজা করে বানাও নাই, বাবা বলছে। তো ওই যে সামান্য একটু বিষ আপনার আমার সন্তানের কানে দিয়ে দিছে, এখন ওর কাছে আমি যদি জীবনটা দিয়েও উল্টায় ফেলি, আমার আসলে ওর কাছে পরিষ্কার হওয়ার কোনো স্কোপ নাই। তারপর আমি বললাম যে আমার চেয়ে ভালো যদি কেউ বানায় দেয় বাবা, তুমি তার কাছ থেকে বানায় নাও। যে লোক তোমাকে বলছে যে আমি তোমার জন্য ভালো করে কেক বানাই নাই, ওর জন্য ভালো করে কেক বানাইছি, সেই লোককে বলো বানায় দিতে, সেই লোককে বলো পৃথিবীর সবচেয়ে 5 স্টার থেকে কেক এনে দিতে। তাহলে আপনি বুঝতে পারেন মানে মানুষ কতটা বিষাক্ত হলে নিজের বাবা তার মায়ের সম্পর্কে, তার স্ত্রীর সম্পর্কে সন্তানের কানে কতটুকু বিষ দিছে। তো এটাই হলো জীবন।